আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলই অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ফ্যাশনেবল। আর ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলই খুবই লাইট ওয়েটের মধ্যে থেকে শুরু হয়েছে। তো চলুন পুরো ভিডিও কন্টিনিউ করা যাক। এই ডিজাইন জোড়া দেখুন, অ্যাশপাশের মধ্যে রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500 টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া অ্যাশপাশা রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি সুন্দর প্রজাপতি স্টাইলের 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে ওজন রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন সুই সুতা কানের দুল 1 আনা, প্রাইস পড়বে 9,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন বিদেশি কানের দুল 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা। এরপর লাভ সিস্টেমের এক জোড়া কানের দুল রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন সিম্পলের মধ্যে খুবই সুন্দর 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 13,500 টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইন জোড়া দেখতে পারেন, 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা। এরপর খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এই ডিজাইন জোড়াতে ওজন রয়েছে 4 আনা, প্রাইস পড়বে 36,000 টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 27,000 টাকা। এই ডিজাইন জোড়া দেখুন খুবই কিউট এক জোড়া ডিজাইন, 2 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 22,500 টাকা।